আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কি বারবার প্রস্রাব হয়? তাহলে অবশ্যই আপনার জানা থাকা উচিত কি কি কারণে আপনার বারবার প্রস্রাব হচ্ছে। নাম্বার এক, ডায়াবেটিক্স। ডায়াবেটিক্সে সাধারণত কি হয় যে রক্তের মাঝে যে গ্লুকোজটা আছে সেটা কোষে পৌঁছার কথা, কিন্তু কোনো কারণে যদি সেটা কোষে না পৌঁছতে পারে, এই রক্তের মাঝে যদি গ্লুকোজের লেভেলটা বেড়ে যায় তখনই আমরা বলি ডায়াবেটিক্স। আর এই গ্লুকোজ বেড়ে যাওয়াকে আমাদের শরীর পয়জন হিসেবে রিড করে, তখন সেই রক্তের গ্লুকোজটাকে বের করে দেওয়ার জন্য বারবার সে প্রস্রাবের অনুভূতি ঘটায়, ফলে ঘন ঘন প্রস্রাব হয়। আর এ কারণে ডায়াবেটিক্স রোগীদের তাদের মুখ বারবার শুকিয়ে যায়। নাম্বার দুই, ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। আমাদের কিডনির পর থেকে যে ইউরেটার রয়েছে, ইউরিনারি ব্লাডার, ইউরেথ্রা, এইগুলোতে এই যে প্রস্রাবের নালী রয়েছে যেখান থেকে প্রস্রাব পাস হয়, এগুলোতে যদি কোনো জীবাণুর সংক্রমণ হয়, যদি কোনো ইনফেকশন হয়, তাহলে যেহেতু ইনফেকশন হয়, ইনফেকশন হলে সেখানে ইনফ্ল্যামেশন হবে, প্রদাহ হবে, ব্যথা অনুভব হবে। লোয়ার অ্যাবডোমেনে এই ব্যথাটা যে অনুভব হয়, লাইক অ্যাজ প্রস্রাবের চাপ আসলে যেরকম ব্যথা অনুভব হয় এরকম। ফলে ওই রুগী মনে করে যে প্রস্রাবের চাপ এসেছে, সে বারবার প্রস্রাব করে। নাম্বার তিন, যাদের কিডনি রোগ রয়েছে, কারণ কিডনির কাজ হচ্ছে যে ব্লাডকে পিউরিফাই করা, অর্থাৎ ইউরিন ফরমেশন করা, ইউরিন তৈরি করা। আর এজন্য কিডনি পার ডে গড়ে একশো আশি লিটার ব্লাডকে সে ছেঁকে থাকে, পিউরিফাইড করে থাকে এবং ইউরিন ফরমেশন করে, ইউরিন তৈরি করে। যদি কারো কিডনিতে রোগ থাকে তাহলে সেই কিডনি ভালোভাবে ইউরিন ফরমেশন করতে পারে না, সে ব্লাডটাকে ছাঁকতে পারে না। ফলে কি হয় যে রক্তের মাঝে দূষিত পদার্থের পরিমাণ বেড়ে যায়, আর ব্রেন সিগন্যাল দিয়ে এই রক্তের মাঝে যে দূষিত পদার্থগুলো রয়েছে এগুলো বের করে দিতে বলে, ফলে ঘন ঘন প্রস্রাব হয়। নাম্বার ফোর, কিডনিতে পাথর হলে। Number five, prostate gland enlargement, অর্থাৎ পুরুষের যে ইউরিনারি ব্লাডার রয়েছে জাস্ট তার নিচে প্রোস্টেট গ্ল্যান্ড নামক একটা গ্ল্যান্ড রয়েছে। এটা সাধারণত চল্লিশ ঊর্ধ্ব যাদের বয়স তাদের এটা বেড়ে যায়, অনেকেরই বেড়ে যায়, এখন খুব বেশি দেখি এই রোগী। তো প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেলে ওই প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে সে ইউরিনারি ব্লাডারের চাপ সৃষ্টি করে, ফলে ইউরিনারি ব্লাডারের স্পেস কমে যায়, জায়গা কমে যায়। অল্প একটু প্রস্রাব জমা হলেই ইউরিনারি ব্লাডার ভরে যায়, কারণ তার প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে। আর এ কারণে ওই রুগী বারবার প্রস্রাব করতে পারে। নাম্বার সিক্স, হাইপার ক্যালসিমিয়া। রক্তের মাঝে যদি ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায় তাহলে প্যারাথাইরয়েড হরমোনের অ্যাক্টিভিটি বেড়ে যাবে, যার ফলে ওভার অ্যাক্টিভ ব্লাডার অর্থাৎ ঘন ঘন প্রস্রাব হবে। এছাড়াও যারা ডায়াবেটিক ঔষধ সেবন করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বারবার প্রস্রাব হতে পারে। যারা নিয়মিত কোল্ড ড্রিঙ্কস কিংবা চা, কফি এগুলো পান করেন তাদেরও কিন্তু ঘন ঘন প্রস্রাব হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন একটু জেনে নেই যে আসলে কখন আমরা বলবো যে ঘন প্রস্রাব ঘন ঘন প্রস্রাব হচ্ছে।
দৈনিক সাধারণত দেড় থেকে দুই লিটার এটা প্রস্রাব হওয়া স্বাভাবিক। আর এর জন্য ছয় থেকে আটবার হয়তো প্রস্রাব হতে পারে। যখন ছয় থেকে আটবারের বেশি প্রস্রাব হবে একজন পূর্ণবয়স্ক মানুষের, তখন আমরা এটাকে ঘন ঘন প্রস্রাব হিসেবে ধরতে পারি। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।